নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে মহামহিমান্বিত মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত উদ্ধৃতি করে আমি তার আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। বিষয়টি অত্যন্ত জরুরি এবং অত্যন্ত জটিল এবং অত্যন্ত একটি রূপক এবং তত্ত্ব, তথ্য, দর্শনমূলক এই বাক্যটি সম্পর্কে অবশ্যই আলোচনা এবং বিশ্লেষণ দাবি রাখে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি শোনেন বা শ্রবণ করেন, তাহলে এর থেকে অনেক অনেক গভীর বিরল তত্ত্ব, তথ্য, দর্শন, উপাত্ত আপনারা লাভ করতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মর্মে ঘোষণা করেছেন যে আমি দূরে থাকিয়াও কাছে এবং কাছে থাকিয়াও বহু দূরে। এই মহামহিমান্বিত আয়াতটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন এই সম্পর্কিত আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। মহান রাব্বুল আলামিন তিনি মহা জ্ঞানী, সমস্ত জ্ঞানের ভাণ্ডার তার কাছে, এবং আমরা যে জ্ঞান ব্যবহার করি এগুলো সকলেই তিনি আমাদের ব্রেনকে সৃষ্টি করে আমাদেরকে দিয়েছেন। কাজেই জ্ঞানের মালিক হলেন তিনি, আর দেহের মালিক তিনি, আমাদের সকলের মালিক তিনি, সৃষ্টি জগতের মালিক তিনি, এই প্রকৃতির মালিক তিনি, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ছায়াপথ ব্ল্যাক হোল সব কিছুর মালিক তিনি। তো কাজেই সবই তার, আমার বলতে আসলে কিছুই নেই, আমার আপনার বলতে আসলে কিছুই নেই। তিনি আমাদেরকে তার সত্তা সম্পর্কে বুঝাইতে গিয়ে তিনি বলেছেন যে আমি কাছে থাকিয়াও বহু দূরে আর বহু দূরে থাকিয়াও অতি নিকটে। এই কথার প্রাথমিক অর্থ আমি আপনাদের বলি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি দূরেও আছেন, তিনি কাছেও আছেন, তিনি পূর্বেও আছেন, তিনি পশ্চিমে আছেন, তিনি উত্তরে আছেন, দক্ষিণে আছেন, আসমানে আছেন, পাতালে আছেন, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী আছেন, সমস্ত সৃষ্টিকে বেষ্টন করে আছেন। এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব নাই। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মনে করেন যে আল্লাহ রাব্বুল আলামিন অমুক ঘরের ভিতরে রয়ে গেছে, অমুক ইবাদত খানায় রয়ে গেছে, এটা ভুল হবে, এটা শিরক হবে। আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় আছেন। কি আমরা আমাদের ইবাদতের সুবিধার্থে আল্লাহ বিশেষ বিশেষ কিছু প্রতীকী ইবাদত গৃহ নির্মাণ এবং সেখানে একত্রিত হয়ে উপাসনা করার একটা বিধান করে দিয়েছেন। কিন্তু সেখানেই যে আল্লাহ রয়েছেন তা নয়, তিনি সব জায়গায় রয়েছেন, সর্বভূতে বিরাজমান। আকাশ পাতাল মাটি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ছায়াপথ ব্ল্যাক হোল, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যা কিছু আছে সমস্ত কিছুকে বেষ্টন করেছেন। তিনি অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের সাথে।
তিনি অনন্ত অসীম। তো এখন এই যে কথাটির তাৎপর্য যে আমি কাছে থাকিয়াও বহু দূরে, আর দূরে থাকিয়াও অতি নিকটে। আমি প্রথমে কাছে থাকিয়াও অতি দূরে এই কথাটির ব্যাখ্যা বিশ্লেষণ করব। আমি তো আগেই বলেছি যে তিনি কাছেও আছেন, নিকটেও আছেন, দূরেও আছেন। অর্থাৎ এখানে যেখানে এলমে তাসাউফের ভাষায় যে সমস্ত কিছুই আছে, বাহিরে যা কিছু আছে সব কিছু মানব ভাণ্ডে আছে, এবং বাহিরে আছে ছড়ানো, মানব ভাণ্ডের ভিতরে আছে জড়ানো। অর্থাৎ বাহিরে বিশাল রূপে আছেন আর মানব দেহের ভিতরে অতি সূক্ষ্ম অতি সূক্ষ্ম রূপে আছেন। কিন্তু সকলেই আছেন, আল্লাহ আছেন, শয়তান আছেন, নবী আছেন, মানব দেহের ভিতরে আছেন। বাইরেও আল্লাহ, নবী মোহাম্মদ আছেন, শয়তান আছেন, সবই আছেন। এবং সমস্ত কিছু সত্তা, অর্থাৎ বাইরে যে সমস্ত উপাদান রয়েছে, সমস্ত উপাদান মানব দেহের ভিতরে রয়েছে। কাজে এটা আপনাকে মনে করতে হবে এবং আপনার প্রতিটি মানুষকে একটি ক্ষুদ্র জগৎ আপনাকে মনে করতে হবে। এখন তিনি কাছে থাকিয়া অতি দূরে, এই কথাটির ব্যাখ্যা বিশ্লেষণ এই যে অভক্ত অজ্ঞান ব্যক্তি, যারা অভক্ত, যাদের ভিতরে ভক্তি নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, আল্লাহর প্রতি মায়া মহব্বত এশক নাই, এবং অভক্ত অজ্ঞান ব্যক্তি, অর্থাৎ যার ভিতর জ্ঞান নাই, আল্লাহ সম্পর্কিত জ্ঞান নাই, আল্লাহর যে রূপ নকশা সম্পর্কে জ্ঞান নাই, আল্লাহর যে বিশালত্ব সম্পর্কে জ্ঞান নাই, তার কাছে তিনি কি করেন, দুই হাত এভাবে উপর দিকে উঠিয়ে আকাশের দিকে উঠিয়ে তিনি দোয়া করেন। আকাশের দিকে উঠিয়ে দোয়া করার অর্থই নয় যে আল্লাহ আকাশে আছেন। আকাশের দিকে হাত তুলে দোয়া করার অর্থ হলো যে তার মোকাম এবং মর্যাদা ঊর্ধ্বে, এই জন্য আমরা হাত তুলে দোয়া করি, অর্থাৎ তার উচ্চ মোকামকে মিন করি যে হে উচ্চ মোকাম মর্যাদা শীল মহামহিমান্বিত আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ইকরাম, আমরা অধম পাপী আপনার কাছে দোয়া প্রার্থনা করতেছি। এটাই হলো আসল তাৎপর্য অর্থ। কিন্তু একজন অজ্ঞান অভক্ত এক অজ্ঞানীর কাছে, যার আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই, যার আল্লাহর প্রতি ভক্তি নাই, ভালোবাসা নাই, প্রেম নাই, এশক নাই, মহব্বত নাই, তিনি মনে করেন যে আল্লাহ বহু দূরে, অনেক দূরে, তার কাছে অনেক দূরে মনে হয়, এবং এটা মনে করেই তিনি পথ চলেন, যার ফলে আল্লাহ তার কাছে দূরেই থাকেন, তিনি বঞ্চিত হয়ে যান আল্লাহ থেকে, বলে নাউজুবিল্লাহ। এটা হলো আল্লাহ বহুদূর, তার কাছে আল্লাহ বহুদূরে। আর যিনি আল্লাহকে, আল্লাহর প্রতি ভক্তি, ভালোবাসা, প্রেম, এশক, মহব্বত অনুরাগের সঙ্গে আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে হাজের নাজের মনে করেন এবং আল্লাহর নিজের মধ্যেই তিনি মনে করেন, অন্তরে অন্তঃস্থলে তিনি মনে করেন, অতি নিকটে মনে করেন। যেমন আল্লাহ বলেছেন, আমি মানুষ তার অন্তঃকরণের মধ্যে আড়াল হয়ে আছি। তিনি বলেছেন মানুষের ঘাড়ের শাহরগের চাইতে নিকটতর ইত্যাদি ইত্যাদি। কোনো দৃষ্টি আমাকে ধরতে পারে না, বরং আমি মানুষের দৃষ্টিতে নেমে আসি। এ কথার অর্থ এই যে মানুষ তো অতি ক্ষুদ্র, মানুষ অতি ক্ষুদ্র শক্তি সম্পন্ন, এখানে সেই মহান বিশাল আল্লাহ এখানে একটা মানুষের ভিতরে গিয়ে তিনি কীভাবে আসতে পারেন? এইভাবেই আসেন যে ওই বান্দা যতটুকুন সহ্য করতে পারবেন ঠিক ততটুকুন হয়েই তিনি তাকে দর্শন দান করেন। এমনভাবে দর্শন দান করেন না যে তিনি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবেন। যতটুকুন তিনি সহ্য করতে পারবেন ওইটুকুই ভরই তার উপরে তিনি দেন এবং ওইটুকু ভরের মাধ্যমে তিনি নিজেকে প্রকাশ করেন তার কাছে। বলুন সুবহানাল্লাহ। তার কাছে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে অতি নিকটে। কাজেই আমরা আমাদের আলোচনায় আমরা এই স্তর উন্নীত হলাম এবং এই সিদ্ধান্ত উন্নীত হলাম যে অভক্ত অজ্ঞানীর কাছে তিনি বহু দূরে, এবং যিনি জ্ঞানী, যিনি সাধক, যিনি প্রেম, মহব্বত, এশক ইত্যাদির মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিজের মধ্যেই বিরাজমান মনে করেন এবং তিনি সেই সিদ্ধান্ত উপনীত হন এবং সাধনার মাধ্যমে সেই স্তরে উন্নীত হন, ইবাদত মাধ্যমে বন্দগীর মাধ্যমে সেই স্তরে উন্নীত হন এবং আসসালাতু মিরাজুল মুমিনিন হাসিল করেন, তার কাছে সেই মহান আল্লাহ জাল্লা শানহু জুল জালাল একরাম তিনি অতি নিকটে এবং তার সবচেয়ে নিকটে। বলুন সুবহানাল্লাহ। এবং তার কাছেই মহান আল্লাহ রাব্বুল আলামিন নিকটে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনে তিনি নিজের সত্তা সম্পর্কে, নিজের অবস্থান সম্পর্কে বর্ণনা করতে গিয়ে তিনি যে মহিমান্বিত এবং রহস্যময় উক্তি দিয়েছেন যে আমি কাছে থাকিয়াও বহু দূরে এবং দূরে দূরে থাকিয়াও অতি নিকটে, এই কথার অর্থ, তাৎপর্য, ব্যাখ্যা, বিশ্লেষণ আমি অতি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এর চেয়ে উন্নত এবং ওর চেয়ে অনেক দুর্লভ তত্ত্ব তথ্য দর্শন লাভ করবেন আমি এই প্রত্যাশা করি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।